রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে পুরো আর্থিক খাতে শুরু হয়েছে বড় ধরনের পরিবর্তনের হাওয়া। বিগত আওয়ামী লীগ সরকারের একের পর এক ভুল নীতির কারণে দীর্ঘদিন ধরে অর্থনীতিতে চলছে সংকট। এই পরিস্থিতি থেকে আর্থিক খাতকে বের করে আনতে হলে সবার আগে বিদেশে অর্থ পাচার ও হুন্ডি তৎপরতা ঠেকাতে হবে। কঠোর নীতি প্রয়োগের ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে। সাম্প্রতিক সময়ে বেশি আলোচিত হচ্ছে দেশ থেকে বিদেশে টাকা পাচার ও বিদেশ থেকে অবৈধ পথে দেশে টাকা পাঠানোর বিষয়টি। আর এই কর্মকাণ্ডের সঙ্গে উচ্চারিত হচ্ছে হুন্ডির নাম। বলা হচ্ছে, দেশ থেকে বিদেশে টাকা পাচার এবং বিদেশ থেকে অবৈধ পথে দেশে রেমিটেন্স ঢুকছে মূলত হুন্ডির মাধ্যমে। এর ফলে সরকার একদিকে বঞ্চিত হচ্ছে বিপুল অঙ্কের রাজস্ব থেকে, পাশাপাশি প্রবাসীরা তাদের আয় দেশে পাঠালেও হুন্ডির কারণে তা যোগ হচ্ছে না কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রার ভাণ্ডারে। প্রযুক্তির সহায়তা এবং মোবাইল ব্যাংকিং এর ফাঁক ফোকরে দিন দিন আরও ফুলে ফেঁপে উঠেছে হুন্ডির কারবার। হুন্ডি চক্রে বন্দী হয়ে পড়েছে বৈধ পথে রেমিটেন্স। এর ফলে অর্থ পাচারও বেড়ে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সম্প্রতি বেড়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডার দূতাবাসগুলোতে পাওয়ার অফ অ্যাটর্নি অথরাইজেশন অনুরোধের মাত্রা। এ ধরনের পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে এসব দেশের প্রবাসীরা দেশের সম্পদ বিক্রি করে হুন্ডির মাধ্যমে বিদেশে নিয়ে যাচ্ছে, যার কারণে নগদ ও সন্দেহজনক লেনদেনের বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। গত 14 আগস্ট অর্থ উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত অর্থ মন্ত্রণালয়ের বৈঠকে এসব বিষয় উঠে আসে। পাচার হওয়া এসব অর্থ দেশে ফেরাতে উদ্যোগ নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, অর্থ পাচার প্রতিরোধ ও পাচার হওয়া অর্থ উদ্ধারে এরই মধ্যে যেসব উদ্যোগ নেওয়া হয়েছে তার পাশাপাশি এর আগে সংঘটিত অর্থ পাচারের কেসগুলো নিয়েও কাজ করতে হবে। আইনের সুষ্ঠু প্রয়োগের মাধ্যমে অপরাধের বিচার হলে বাংলাদেশের অর্থ পাচার প্রতিরোধী ব্যবস্থা কার্যকর হবে বলেও মনে করেন অর্থ উপদেষ্টা। সম্পত্তি বিক্রির টাকা বিদেশে যাওয়ার বিষয়ে বিএফআইইউর এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, আর্থিক প্রতিষ্ঠানের বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে দেশের সম্পত্তি বিক্রির ক্ষেত্রে আইনি কোনো বাধা না থাকায় পদক্ষেপ নেওয়া যাচ্ছে না। সানজিদা রহমান, probash khabor।